কর্মদক্ষ সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আজকে ছ বছর ধরে উনি সানবাইজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছয় বছর ধরে উনি শ্যামবাজার এবি স্কুলে একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআর স্কুল আছে কার্তিক মন্ডলের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না দিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন করছে ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতন পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনের প্রচার করেছে স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সহ করে ভাতা দিচ্ছেন আবার ওখানেও ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলব দুর্নীতি ঘটনাই করছে কিন্তু একজন শিক্ষক ছয় বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপর সে

মৎস্য দপ্তরে যারা পড়েছে সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের বেদনা আছে তারা ওরা বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি চিন্তা করে যায় জেলা পরশু পিএস রাইড ফোন যাচ্ছে সত্তর পারসেন্ট কাটমানি দিতে হবে তাহলে মাছ ছাড়া ওরা আজকে দেখ বাঁকুড়া জেলায় গরম পুকুরে মাছ ছাড়া হচ্ছে মাছ কথাই বড়ো হয়েছে সত্তর কাটমানি নিচ্ছে তৃতীয় আমি বলতে চাই নিজের গানেও চার পিছনে টারমা নিচ্ছেন চতুর্থ তো আমি বলতে চাই যে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে জিতে দিচ্ছি নষ্ট আমি ভঙ্গামি করার এইসব উল্টো পাল্টা কথা বলেন একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ের নাগরিক টাকা তুলছে রাজ্য সরকার বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামে পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটার সেটা হলে এসে ছেলে আমার কাছে সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয়ে না গিয়ে বেতন পাবেন শামবাজারের স্কুলে যার না পড়াতে সেখানে বেতন পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি কোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কি করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে কিন্তু তার কোথাতে কি আছে সেটা পরিষ্কার ভাবে দেখা যাবে